হজরত হুদ আলাইহিস সালামের প্রায় 100 বছর পর মহান আল্লাহ পাক হজরত ছালেহ আলাইহিস সালামকে নবী হিসাবে সামুদ জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেন। সামুদ জাতি যেন মন গড়া পথে চলতে না পারে, অর্থাৎ আদ জাতির মতো ধ্বংস না হয়, সেজন্য হজরত ছালেহ আলাইহিস সালামকে আল্লাহ সত্যের পথে আসার আহ্বান জানান। কিন্তু তারা বিরোধিতা করায় শেষ পর্যন্ত তাদের উপরেও আল্লাহর গজব নেমে আসলো। সামুদ জাতির বিষয়ে মহান গ্রন্থ আল কুরআনে এরশাদ হচ্ছে, সামুদ জাতির কাছে তাদের ভাই ছালেহ আলাইহিস সালামকে প্রেরণ করেন। তিনি এসব এসে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর দাসত্ব কবুল করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। সূরা বাকারা সূরা আরাফ 73 থেকে 77 নম্বর আয়াত। প্রথম দিকে কিছু সংখ্যক লোক এই দাওয়াতকে কবুল করে নিলেন, শেষে প্রায় সকলেই তার বিরোধিতা করলেন। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের প্রাথমিক পর্যায়ে ওরা নবীর নির্দেশিত পথে চলে বেশ প্রতিষ্ঠিতা লাভ করলেন এবং বিশাল ভূখণ্ডের উপর তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের এক এক ব্যক্তির বয়স 1200 থেকে 1300 বছর পর্যন্ত দীর্ঘ ছিল। কর্তৃত্বের অন্ধর মোহে শেষ পর্যন্ত তারা ভালো কাজের প্রতি উদাসীন এবং মন্দ কাজের প্রতি আগ্রহী হয়ে ভুল পথে চলতে শুরু করে। তাদের মধ্যকার কোনো সম্ভ্রান্ত ব্যক্তি মারা গেলে তাদের মিত্রের মূর্তি তৈরি করে পূজা করতে শুরু করতেন। নবী তাদের কৃতকর্মের পরিণতির কথা জানিয়ে সত্যর পথে আসার আহ্বান জানান, কিন্তু সে জাতি তার কথা শুনল না। তাদের দাবি অনুসারে নবী মুজিজা হিসাবে এক টুকরো পাথর থেকে একটি উটনি বের করে তাদের সামনেই একটি বাচ্চা প্রসব করিয়ে দিল। এটা দেখে বহু লোক ঈমান গ্রহণ করলেন, কিন্তু ভোর হতেই না হতেই আবার তারা মুরতাদ হয়ে যায়। তারা নবীর মুজিজাকে জাদু বলে আরও বেশি অত্যাচার শুরু করেন, কিন্তু উটনির বিষয়ে তারা আল্লাহর নির্দেশ অমান্য করেন। যেমন কোরআনের ভাষায় তাদের প্রতি নির্দেশ ছিল, এটি আল্লাহর পাঠানো উটনি, তোমাদের জন্য প্রমাণ হিসাবে এসেছে, সুতরাং একে আল্লাহর জমিনে স্বাধীনভাবে চলাফেরা করতে দাও, কেউ তাকে খারাপ নিয়তে ধরতে পারবে না, তাহলে তোমাদের কঠোর শাস্তি ভোগ করতে হবে। সূরা আরাফ 73 নম্বর আয়াত। কিন্তু কিদার ইবনে সালিফ নামক এক ব্যক্তি উটনিকে হত্যা করে ফেলে। মায়ের করুণ অবস্থা দেখে শাবকটি পাহাড়ে আশ্রয় নেয়। দুষ্ট লোকেরা শাবকটির পেছনে ছোটে। নবী সংবাদ পেয়ে পাহাড়ে যায় এবং খুব মর্মাহত হন। শাবকটি নবীকে দেখে খুব ক্রন্দন করেন এবং পরপর তিনটি শব্দ করার পর পাথরটি ফেটে গেল এবং শাবকটি তার ভেতরে ঢুকে পড়ল। এরপর হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জাতিকে জানিয়ে দিলেন যে তোমাদের মাত্র 3 দিন সময় আছে। এই বলে তিনি মক্কা শরীফে চলে গেলেন। পরে প্রথম দিন তার জাতির লোকের মুখমণ্ডল হলুদ, দ্বিতীয় দিন লাল এবং শেষ দিন অর্থাৎ তৃতীয় দিন কালো হয়ে যায়। চতুর্থ দিন জিব্রাইল আলাইহিস সালাম এমন শব্দ করল যার ফলে তাদের ছোট বড় সকলের কলিজা ফেটে মৃত্যু হয়। অন্য বর্ণনায় ভূমিকম্পের ফলে সকলের মৃত্যুর বর্ণনা এসেছে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন।